আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতির এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন এবং এই নিয়োগটি হলো সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ দেওয়া হচ্ছে, শূন্য পদে। এখানে মহিলারাও আবেদন করতে পারবেন, মহিলাদের জন্য সংরক্ষিত পদ রয়েছে, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এক নং পদ সহকারী ক্যাশিয়ার, পদ সংখ্যা ছয় ছয়টি, এটি কম বেশি হতে পারে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন আঠারো হাজার তিনশো টাকা হতে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা, এটি হচ্ছে মূল বেতন। এর সাথে নিয়ম অনুযায়ী আপনারা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে দশটি শব্দ, ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপিং সক্ষমতা থাকতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার হিসেবে যারা নির্বাচিত হবেন তাদেরকে বিশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এটি হচ্ছে সহকারী ক্যাশিয়ার পদে আপনার আবেদন করার যোগ্যতা। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন। দুই নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, এটি মহিলাদের জন্য সংরক্ষিত পদ, পদ সংখ্যা একটি, কম বেশি হতে পারে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বেতন ভাতা আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা, এটি মূল বেতন। এর সাথে আপনারা নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম টু পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলায় প্রতি মিনিটে বিশটি শব্দ, ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপিং টাইপিং সক্ষমতা থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরামচিহ্নের প্রয়োগ ইত্যাদি জানতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য, ফাইল ডাটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন।
তিন নং পদ অফিস সহায়ক, পদ সংখ্যা চারটি, এটিও কম বেশি হতে পারে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বেতন ভাতা পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশত সত্তর টাকা, এটি মূল বেতন। এর সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালী ও অফিস ডেকোরেশনের কাজে পারদর্শী হতে হবে। চার নং পদ মালি, পদ সংখ্যা একটি, এটি কম বেশি হতে পারে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বেতন ভাতা চোদ্দ হাজার চার চোদ্দ হাজার সাতশত টাকা থেকে সাঁইত্রিশ হাজার একশত পঞ্চাশ টাকা, এটি মূল বেতন। এর সাথে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হলেই হবে, অর্থাৎ এখানে যারা পঞ্চম শ্রেণী পাস সেও আবেদন করতে পারবে, অষ্টম শ্রেণী পাসও পারবে। অর্থাৎ শুধুমাত্র লিখতেও পড়লে জানলেই হবে, কোনো একাডেমিক সার্টিফিকেট লাগবে না। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন, শুধুমাত্র লক্ষ্মীপুর জেলা বা লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভৌগোলিক এলাকায় এবং বরিশাল জেলার মেহেদীগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এছাড়া অন্যান্য সকল জেলার বাসিন্দা না আবেদন করতে পারবেন। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে আপনারা W W W dot P B S dot Lakshmipur dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।